আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখছেন, আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 186 টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 লিটার বা 100 লিটার নিতে চান তাদের জন্য, আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার এবং তাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন ঘানিগুলো কিভাবে ঘুরছে, আর এই ঘানির তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন, একেবারে পাইকারি মিল রেটে আপনাদের তেল সরবরাহ করা হবে। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। ঘানি কিভাবে ঘুরছে, আর এই ঘানির তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন ঘানিগুলো কিভাবে ঘুরছে, আর এই ঘানির তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি।